এই বেবিটা চলে আসলো, দাঁড়াও ওদের সাথে যাও।
আস্তে
এবার আসো, এটা খুব সুন্দর জিনিস।
ওরা তো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে একটা বেবি চলে আসছে।
এই যে দেখো ময়ূর, এই যে কতগুলো, এই যে আম্মু এখানে দেখো দেখো, ওই যে পেছনে পেছনে
ময়ূর দেখো ময়ূর,
ওখানে তো কি দেখো না, দেখি কি দিলে দেখি এখন না
মানে অনেক ময়ূর।
করলে তো কিছু করবে না। কি এতক্ষণ ব্লু কালার
দেখি ময়ূর বাদাম খায় কিনা।
খায় না বাবা।
হুম
বাবা অনেক প্রাণী কিন্তু বাদাম খাইছে, এখন গাধাও খাবে।
হুম বানরটারে বাদাম খায় বেশি মজা পাওয়া গেছে।
গাধা ভয় করতেছে এমনি।
গাধাও বাদাম খাবে। ওই দেখেন আরেকজনে পোস্ট করে দাঁড়াইছে।
দাও দাও আমাকে একটা দাও। ভয় করতেছে তো। দেই ছিঁড়ে দিব
দাঁড়াও দাঁড়াও, আমি ওই পাশে যাই, তারপর তোমরা দিবা। হ্যাঁ
কই খাবে না।
খাবে না?
পাখি ডাকতেছে।
এই খাইলো খাইলো তো, খেলো খেলো খেলো, খাইছে খাইছে খাইছে।
আর কয়েকটা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি ইয়া করো না।
বাবা আমার হাতে কয়টা দাও।
হ্যাঁ লোকজন আসা লাগবে।
বাবা আমার হাতে কয়টা দাও।
তোমরা একটা একটা করে দিবে, তাই না? ওগো হাতে তুমি একটা করে দিবে, ওরা দিবে তখন।
দাও। পড়ে গেল।
দাঁড়াও আমি এখান থেকে ভিডিও করি।
দে সাদাগুলো ছিঁড়ে না লাগে না একবারে। না নুসাবা তোমার জন্য দুইটা একটা করে দাও, একটা একটা করে দাও। এই যে
কতগুলো দেখো তো।
ময়ূরকে না করছে না খাবার খাবার দিতে চিল্লাস বেশি।
বাবা দিতে না কো।
হুম দিও না। ওই দেখো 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 দেখো, ওয়াও,
ও আমার খাবার।
দেখো দেখো আম্মু, দেখো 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 দেখো, ওই যে ড্যান্স করতেছে, দেখো ময়ূর ড্যান্স করতেছে। আরও একটা,
সাদাটা তারপরও মেলছে তো।
সবাই
দেখছো
কি হলো?
দুইটা মেলছে, দেখো ওদিকে একটা।
দেখছো,
আরে এখন আব্বু ফোন দিচ্ছে কেন? এই তো ওই সাইডে, দাঁড়া ওই সাইডে যাই।
এদিক ঘুর।
আর খাবার দিছে বাবা, তো আরো খাবার দাও।
না, খাবার দিলে ওরা রাগ করে, খাবার দিতে হয় না।
খাবার খায় এমন হয়েছে।
হুম,
দেখছিস কি সুন্দর মেলছে।
দেখছো ময়ূর কত সুন্দর পাখা মেলছে।
মোবাইল করবো, আম্মু বকা দেবে।
আমি বাতাস বাতাস
হুম,
এটা তো সাপ না ফুল।
ঘুরে না কেন? এদিক ঘুর।
হ্যাঁ
এই যে ঘুরছে, দেখো দেখো ঘুরছে,
খারাপ
দেখো। ওয়াও ওয়াও,
সব দেখাচ্ছে।
এদিক তাকাও,
দেখো আর তো কোথায় বাবা আরো খাবার দাও।
এদিক তাকাও। না না না, খাবার দেওয়া যাবে না।
না আরো খাবার দাও।
না না, মা বকা দিবে, বকা দিবে।
না আরো খাবার না আরো
না না না, বকা দিবে। না, ময়ূর খাবার দিলে ময়ূর মারা যাবে।
কি আমি দুইটা খাওয়াছি
হুম, তুমি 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 দুটো খেয়ে ফেলছো।
বাবা? এখন ভয়ঙ্কর করতে ভয়ঙ্কর
এই যে
দেখো বাবা, দেখো স্কাই ব্লু কালার।
দেখো
বাবা স্কাই ব্লু কালারটা মেলে না কেন?
আর একটা ময়ূর।
সব মিলছে।
হুম,
এই স্কাই ব্লু কালার মেলে না কেন?
ওই যে দেখো, ওই যে দেখো, ওই যে আরেকটা সুন্দর, ওই যে দেখে দাও, ওই যে, এই যে আরেকটা ময়ূর।
কই?
ওয়াও ওয়াও
ওয়াও বাবা, বাইরে দিছে, সব মেলে দিছে, তাই না?
ওয়াও ওয়াও।
বাদাম দিছে দেখে সব মেলে দিছে।
হুম,
একটা
একটা বাদাম ফেলো।
খায় না,
ওয়াও,
পিছে ঘুরে গেল বাবা, পিছে ঘুরে গেল না। দেখো
এই
কি হলো?
না
ওয়াও,
মিলো মিলো মা, আরে পিছে ঘুরে থাকে কেন?
ও ড্যান্স করতেছে, ড্যান্স।
ও সাইড দিয়ে দেখো বাবা, ওই সাইড
দেখো না স্যার ড্যান্স করে, দেখছো নাচতেছে কত সুন্দর।
ওয়াও
কত বড় মেয়ে দেখো।
ওয়াও,
তাই সামনে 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 যাও, সামনে দিয়ে এই সাইড দিয়ে এসে দেখো, এই সাইড দিয়ে এসে দেখো।
সামনে থেকে দেখো মাম্মু,
এই তাই ওই সাইডে যাও, ওই সাইডে যাও বাবা, ওই সাইডে যাও।
দেখো
মুরগির মতন।
কতগুলো ময়ূর দেখছো?
ওয়াও ড্যান্স, এটা তো বেশি ড্যান্স করতেছে।
It is dancing.
ও কি হলো? দেখো বাবা কি খাইতেছে,
কি খাচ্ছে ওরা?
ভালু
হুম,
ভালু। বাবা ওগুলোকে আটকায় রাখছে।
তাকাও তো দেখি।
তাকাও তো দেখ আমাদের।
How is your feelings?
Wow, এখন পিছে ঘুরে আমাদের দেখাচ্ছে, সামনে এসে।
হুম, পাছা দেখা দিচ্ছে রে।
ছি,
ঘুরো ঘুরো ঘুরো।
পাশে ঝুঁকাইতেছে। এগুলো দেখে কে?
ওর এখানে একটা বাদাম মারো তো।
এটা খায় না।
মাম অন্য
খাও, ব্যাগ আছে।
মাম খাও, মাম খাও, মাম খাও, গরম অনেক, মাম খেতে হবে। দেখছো কেমনে নাচতেছে
নাচতেছে নাকি পাশে খায় না তো, খায় না গে।
ওরা? পাতা খায় দেখছো, ওই যে ডাকে। আরে বেচারা ক্লান্ত। ও ডাক ডাক, পড়ে যাচ্ছ কেন তুমি? দেখি এমন এমন করো। ঠিক আছে, ওকে। দাঁড়া দাঁড়া, ময়ূরটা দেখে নি। এই যে দেখো ময়ূরটা কি করে।
এগুলো ক্লান্ত হয়েছে নাকি? আমি অন্য জায়গায় গেছে দেখে এমন করতেছে।
হুম, এই যে আরেকটা বেবি চলে আসছে।
ওরা ওখানে গে।
Another baby has come. চলো আমরা সামনের দিকে যাই।
তোর গাই। ও আচ্ছা না,
ওটা মানে কিছু একটা দেখছে, বানর টানর কিছু একটা দেখছে, এই জন্য এমন করতেছে।
বানর তো না।
এই যে বেবিটা কি বলে দেখো।
ওই দেখো, ওই ময়ূরটা অন্যরকম, দেখো ওই যে ময়ূরটা অন্যরকম।
ও চলো এটা ওদিকটা দেখি আসো।
আমু দেখো, আসো বাবা, দেখো যাও।
এখানে একটা অন্য কালারের ময়ূর আছে, এই যে দেখছো।
এই যে আমি তো দেবো বাবা, দাও কই দেখি।
হুম হুম হুম। না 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 না
অন্যরকম, সাদা আর নীল মিক্স।
না দেবো তো অনেক কালার।
দাঁড়াও,
আরে নিচে মানুষ আছে,
না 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 না, একটা ওর হাতে দাও, একটা দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
না খাবে না, খুঁজতেছে।
খুঁজে পড়ছে।
এটা কি কালার?
এটা মিক্স কালার। খাবি আমার পা।
চলো
ওটাও নেছে
ধনেশ পাখি দেখবো তারপর।
আসো, এদিকে ঘুরে দিয়ে আসি যে আর কি আছে।
বানর হবে। তো বানর
তুমি আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো।
এখন ধ্যানস পাশে দেখতে যাবো না।
হুম, আস্তে আস্তে আসতে হয়।
যাবো না, কি হবো?
এই যে এখানে কয়েকটা ময়ূর আছে, এই যে এখানে অনেক কয়টা ময়ূর আছে। তোমরা এদিক থেকে দেখো, এখান থেকে দেখো, এখান থেকে দেখো।
ধরো।
Strawberry, strawberry, strawberry,
আসো।
যাও।
স্ট্রবেরি, স্ট্রবেরি।
যাও বাবার সাথে যাও, যাও।
পাখা মার, পাখা মার, পাখা মার।
বেশি দিলে ওরা চলে আসবে কাছে, তখন ইয়া করতে দেয় না। হ্যাঁ
এখানে যায়, এখান থেকে একটা আসবো।
দাও
ছিঁড়ে দেবো।
দাও,
ও খাবে,
ও যা নাও নাও
ও খাবো। বাবা আমাকে দাও, আমি ওকে দিই, ও খা। ওই যে ওকে দিই।
নাও, দূরে একটু দাও।
মারামারি লেগে গেছে। এই তোমারটা দিছি নাও, ওটা ও পায় না।
কয়টা ময়ূর? কয়টা ময়ূর?
এখানে চারটা ময়ূর দেখাচ্ছে, এক দুই তিন চার।
তুমি জানো তো আম্মু কোনটা সবচেয়ে সুন্দর ময়ূর কোনটা এখানে?
সব একই।
সবগুলো আছে।
হুম, তিনটা বলো, সব একই না?
হুম,
ও একটা আসছে।
এই চলো ধনেশ পাখি দেখবো।
যাবো যাবো যাবো,
চলো,
চলো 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 চলো।
অনেক হয়েছে।